আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন পর আমরা একটু ঘুরতে বের হচ্ছি, তো ভাবলাম আমি তো ব্লগ ভিডিও করি না, তো ফার্স্ট টাইম আপনাদের মাঝে একটু ব্লগ ভিডিও আপলোড করি। আর আমি তো কখনো চকে ঘুরতে যাই না, তো আজকে যেহেতু অনেকদিন পর সবাই মিলে চকে ঘুরতে বের হয়েছি, আপনাদের মাঝে শেয়ার করি। তো আমি চকে বের হয়ে গেছি ঘোরার জন্য। আমার সাথে সে আছে রিয়া, শিউলি, নিপা এবং কি আমার ছেলে ফারদিন, আমার ভাগ্নি আইরিন। তো আমি ঘুরতে বের হয়েছি সবাই সকলকে সাথে করে। আর যাদেরকে আমার সাথে দেখছেন সকলেই আসলে ধরা চলে এক কথায় এতিম। এতিম বলতে এখানে দেখা যাচ্ছে আমার খালাতো বোন নিপা, সে আমার চ্যানেলে কাজ করার চেষ্টা করছে অনেক আগে। আমি শর্ট ফিল্ম করতাম আর কি, শর্ট ফিল্ম ফানি ভিডিও করার চেষ্টা করতাম এবং কি করতাম। তো আমার ডিভাইস না থাকার ফলে এবং কি আমার সাথে লোক নাই, অনেক লোক ছিল তারা আমাকে ছেড়ে চলে যাওয়ার কারণে এখন আমি শর্ট ফিল্ম শর্ট ফিল্ম এবং কি ফানি ভিডিওগুলো তৈরি করতে পারি না, মেক করতে পারি না, আপনাদের মাঝে শেয়ার করতে পারি না। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখানে এই যে আমার ভাগিনা, খালাতো বোনের ছেলে নিপার ছেলে এটা। তো আমার ভাগিনা সেও ধরা চলে এক কথায় এতিম, কারণ হচ্ছে তার বাবা থাকতেও নাই। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন নিপা, আমার খালাতো বোন, বড় খালাতো বোন আর কি, আমার ছোট, বাট আমার বোনদের ভিতরে, খালাতো বোনদের ভিতরে সে বড়। তার হাজব্যান্ড থাকা সত্ত্বেও নাই ধরা চলে, এবং কি সে অনেক কঠিনভাবে তার জীবনযাপন পার করছেন। আর এখানে সে আমার চ্যানেলে কাজ করার চেষ্টা করছে অনেক আগেই। তো আমার ডিভাইস না থাকার ফলে এবং কি আমার সাথে লোক না থাকার কারণে এবং কি আমার আর্থিক সমস্যা, নানান পদের টেনশন এবং কি নানান ব্যস্ততার কারণে আমিও ভিডিও মেক করতে পারি না। তো সে কারণে সে আর তার ইচ্ছাটা পূরণ করতে পারে নাই। তার ইচ্ছা ছিল সে আর কি ছোটো পর্দায় অভিনয় করবে এবং কি তার মুখটা সবাই চিনবে, তাকে একটু পরিচয় লাভ করবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার ওয়াইফ ফারদিনের আম্মু, সে আর কি একটু ভিডিও বেশিরভাগই অ্যাভয়েড করে, সে ভিডিও পছন্দ করে না। আর এখানে আমার খালাতো বোন শিউলি, তার মুখে হাসি দেখতে পাচ্ছেন, অবশ্য হাসি দেখতে পাচ্ছেন, অনেক মিষ্টি হাসি, কিন্তু তার মনের ভিতরে অনেক কষ্ট। সে ধরা চলে কথায় এতিম, কারণ হচ্ছে আমার আন্টি, আমার খালা, তিনি এই দুনিয়ায় নেই। আর আমার আঙ্কেল, আমার খালু দুনিয়ায় থাকা সত্ত্বেও ধরা চলে নেই। আর এই শিউলি তার বড় বোন নিপার সাথেই থাকে এবং কি খুবই অভাবী লোক তারা। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন তারা হাসি খুশি। অবশ্য আমার খালাতো বোন তার হাজব্যান্ড থাকা সত্ত্বেও নেই, সেখানে সে তার ছেলে এবং কি তার বোনকে সাথে রেখে জীবনযাপন পার করে যাচ্ছে, সে জীবনযাপন করে যাচ্ছে। কিন্তু তারা অনেক কষ্টে আছে। আপনারা এই যে আমার খালাতো বোন শিউলি দেখতে পাচ্ছেন, সে অবশ্যই এখনও তার বিয়ের বয়স হয়নি, কিন্তু ছোট, বাট তাকে বিয়ে দেওয়াটা খুবই জরুরি। কারণ হচ্ছে সে বোনের গাড়ে বসে বসে খেতে পারে ঠিক আছে, বা খাচ্ছে সেটাও স্বাভাবিক, খেতে পারে, বোন যেহেতু খেতে অবশ্যই পারে, কিন্তু সেই বোনের সেই সামর্থ্য থাকতে হবে, সেই তৌফিক থাকতে হবে, কিন্তু তাদের তো সেই সামর্থ্য নেই, খাওয়াতে পারে না, অনেক কষ্ট হয়ে যায়। কারণ তার স্বামী, তার হাজব্যান্ড থাকা সত্ত্বেও নেই, তাকেই ঠিক মতো দেখে না, এবং কি তার বোনকে কীভাবে দেখবে। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ছেলে ফারদিন, সে অল্পতেই অনেক খুশি, অনেক হাসি খুশি। সে একটু ঘোরাঘুরি পছন্দ করে, তাকে একটু ঘুরতে নিয়ে গেলেই সে অনেক খুশি। আমার যা আছে তাই দিয়েই সে চলে, আমাকেও অনেক ভালোবাসে। আমার পাশে দেখতে পাচ্ছেন ফারদিনের আম্মু, সেও অনেক হাসি খুশি। আমার এই আর্থিক সমস্যা, এই মধ্যবিত্ত পরিবারে আমার অল্প রুজিতে সে অনেক খুশি, সে তাই নিয়েই অনেক ভালো থাকে, হ্যাপি থাকে, এবং কি আমার সাথে সে রয়ে গেছে। আশা করি সে সারা জীবন এইভাবেই আমার পাশে থাকবে, তাতে আমার যতটাই আর্থিক সমস্যা থাক কিংবা আমি অনেক উন্নতি করি। তবে আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, তাহলে অবশ্যই ভালো কিছু করতে পারবো। অবশ্য আমার এরকম ব্লগ ভিডিও করার ইচ্ছা ছিল না, বা ব্লগ ভিডিও করি না, তবে মাঝে মাঝে একটু দেই। আমার চ্যানেলটা প্রায় মনিটাইজ করে ফেলছিলাম শর্ট ফিল্ম করে, এবং কি কিছু কিছু মিউজিক ভিডিও করে চ্যানেলটা মনিটাইজ হয়েছে, কিন্তু ডলার, এখানে ডলার শব্দটা কোনো কিছুই যোগ হয়নি, শুধু চ্যানেলটাই মনিটাইজ হয়েছে। আর আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমার এই অভাবী সংসারটা দূর হবে। এবং কি এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে আমার খালাতো বোন, আমার ভাগিনা, আমার ভাগ্নি, আমার ভাগ্নি আইরিনকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। ওই আমার ভাগ্নি আইরিনও তার বাবা থাকতে বাপ নাই, মা থাকতে মা নাই, তাকে ছেড়ে সবাই চলে গেছে, সেও আমার কাছে থাকে। আমি তাদেরকে নিয়ে যতটুকু ইনকাম করি, যতটুকু রোজগার করি, তাদেরকে যতটুকু দিতে পারি ভাগ করে তাদেরকে নিয়ে খাই, এবং কি তাদেরকে নিয়েই থাকি। সবাই আপনারা আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এবং কি একটু কষ্ট হলেও আমার ভিডিওটা লাইক করে দিবেন। কারণ হচ্ছে আমি ধরা চলে কামলা, আমি একটা সিএনজি ড্রাইভার, সিএনজি নিয়ে ব্যস্ত থাকি। ওই যে বললাম না, আমার বাড়ির পিছিয়ে চক, কিন্তু চকে কখনো ঘোরা হয় না। কারণ হচ্ছে আমি সেই ভোর রাত চারটায় বেজে বের হয়ে যাই গাড়ি চালাইতে, আবার দেখা গেছে রাতের আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা বেজে যায় বাসায় ফিরতে। কারণ হচ্ছে আমার এই সামান্য ইনকামেই চলে আমার গাড়ি, সামান্য ইনকামেই চলে আমার সংসার।